দিল্লি জয় করেছে অগপের শরিক দল বিজেপি। দিল্লি জয়ের প্রভাব পড়বে হাইলাকান্দিতে। এতে পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দি জেলা পরিষদ দখল করবে মিত্রজোট। দিল্লিতে বিধানসভা নির্বাচনে বিজেপির জয় হাইলাকান্দিতে রীতিমতো উজ্জীবিত বিজেপি সহ দলের শরিক দল এজিপি। রবিবার আলগাপুরে অগপের দলীয় কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে দলের হাইলাকান্দি জেলা সভাপতি আবুল ফজল বড়ভূইয়া বিজেপির দিল্লি জয় উজ্জীবিত হয়ে হাইলাকান্দি জেলা পরিষদ গঠনের দাবি করেন। বলেন, বিরোধী আসনে বসে জনগণের কাজ করা সম্ভব নয়। জনগণের কাজ করার জন্য ক্ষমতার প্রয়োজন। পঞ্চায়েত নির্বাচনে অগপ প্রার্থীদের জয়ী করতে কর্মীদের মাঠে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। তিনি বলেন, প্রয়াত অগপ নেতা শহীদুল আলম চৌধুরীর প্রচেষ্টায় মহকুমা থেকে হাইলাকান্দি জেলা পদে উন্নীত হয়। অগপর কার্যকালে সবচেয়ে বেশি উপকৃত হয়েছে হাইলাকান্দি। পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ সদস্য পদে সংখ্যালঘু প্রার্থীদের জয়ী করা হলে জেলা পরিষদের চেয়ারম্যান পদ সংখ্যালঘু দেওয়ার দাবি তুলবে অগপ, বলেন দলের হাইলাকান্দি জেলা সভাপতি আবুল ফজল বড়ভূইয়া। দলকে আরও শক্তিশালী করে তোলার আহ্বান জানান অগপর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক স্বপন সিংহ সহ অন্যান্যরা। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
অসম গণপরিষদ দলের আলগাপুর কাটলিছড়া বিধান পরিষদ যেটা গঠন হয়েছে, সেটার যেটা বিধান পরিষদ যেটা আছে, সেটার দলীয় প্রত্যেক আঞ্চলিক এবং নেতৃস্থানীয় সবরে লইয়া সেখানেও আমরা একটা সভা হয়েছে। এই সভার মূল উদ্দেশ্য হইল অসম গণপরিষদ দলরে হাইলাকান্দি জেলাত আলগাপুর কাটলিছড়া বিধান পরিষদ এলাকাত প্রত্যেক এলাকাত কীভাবে ছড়াইয়া দেওয়া যায়, সেটার পরিপ্রেক্ষিতে আজকে এই ধর্মীয় কর্মীরারে তারার মতামত গ্রহণ করা হয়েছে, তারার পরামর্শ লইছি এবং আমরা জেলা কমিটির পক্ষ থাকি আমার দলের সম্মানিত সভাপতি শ্রী অতুল বরা মহাশয়, কার্যকরী সভাপতি শ্রী কেশব মহন্ত মহাশয় এবং দলের সাধারণ সম্পাদক তথা বরাক উপত্যকার পর্যবেক্ষক দল শ্রী বিমলেন্দু সিনহা এবং শ্রী সুনীল ডেকা মহাশয়রা যে নির্দেশগুলো আমরারে দিছইন, এই নির্দেশের পরিপ্রেক্ষিতে হাইলাকান্দি জেলাত অসম গণপরিষদ দলটা কীভাবে গ্রামে গ্রামে প্রচার করা যায়, প্রচার করার উদ্দেশ্য এখানে হিংসা রাজনীতি করার লাগি নায়, মানুষের উন্নয়নের রাজনীতি করার লাগি, অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ গড়িয়া তোলার লাগি, সেটার পরিপ্রেক্ষিতে আজকের এই আমার দলীয় আলগাপুর কাটলিছড়া বিধান পরিষদের অন্তর্গত সকল দলীয় কার্যকর্তাগুলোরে লইয়া আজকে আমার এখানে একটা সভা হয়েছে। আপনারা দেখবা, অসম গণপরিষদ দল 1985 সালের পরে আমার জেলা কমিটির প্রত্যেকজন, জেলা কমিটির কার্যকরী সভাপতি থেকে সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, প্রত্যেকজন আমার জেলা কমিটির, বর্তমান যে জেলা কমিটি আছে, সেই জেলা কমিটির প্রত্যেকজন এক একজনকে আমি নেতা সম্বোধন করি, কারণ প্রত্যেকের এই নেতৃত্ব দিবার ক্ষমতা আছে। সুতরাং সবরে লইয়া আমি নতুন আলগাপুর কাটলিছড়া একটা বিধান পরিষদ অতি সত্বর গঠন করার লাগি কেন্দ্রীয় সভাপতি শ্রী অতুল বরা মহাশয়ের নির্দেশ মর্মে সেটা গঠন করার প্রক্রিয়া আমরা আরম্ভ করবো। সেটার আলোচনার পরিপ্রেক্ষিতে আজকের এই সভার আয়োজন করা হয়েছে এবং এখানে আলোচনা এটাও করা হয়েছে যে অসম গণপরিষদ দলরে গ্রামে গঞ্জে লইয়া গেলে এবং অসম গণপরিষদ দল যদি হাইলাকান্দি জেলাত প্রতিষ্ঠিত লাভ করে আমার দলের সম্মানিত সভাপতি শ্রী অতুল বরা মহাশয়ের নেতৃত্বে, তাইলে হাইলাকান্দির মানুষের কি লাভটা হবে, কি উন্নয়নটা হবে, যেটা 1985 সালের পরে পরে যেটা 2011 পর্যন্ত যেটা বরাক উপত্যকাত অব্যাহত আসলো, আমার দলের নেতা মরহুম শহীদুল আলম চৌধুরীর নেতৃত্বে যেটা আসলো, সেটা আবার হাইলাকান্দি জেলাত গড়িয়ে উঠব, সেই আমি আশা রাখি। এবং সেটা অতি সত্বর সেটা আপনারা দেখতে পাইবা। এই উদ্দেশ্যে আজকের এই সভার আয়োজন করা হয়েছে।
তো আমরা এখন নতুন হাইলাকান্দি ডিস্ট্রিক্ট এজিপি কমিটি, নতুন কমিটি করার পরে তো আগে যেভাবে, আগে যেটা ছিল না, বর্তমানে আমরা সেটা রাখার লাগে এবং সেইভাবে আমরা সংগঠন করার লাগে আমরা চেষ্টা করি। আর যেমন আজকে এই কাটলিছড়া আলগাপুর সমষ্টির 37টা জিপির বা 37টা গাঁও পঞ্চায়েতের প্রত্যেকটা গ্রুপ থেকে আমরা পাঁচজন 10 জন করে আমরা আহ্বান করছি এখানে আসার লাগে এবং আমন্ত্রণ জানাইছি এবং তারা সব উপস্থিত থাকবেন। যেভাবে আমরা ভবিষ্যতে এই আটটা জেলা পরিষদ, মানে আলগাপুর কাটলিছড়ার আন্ডারে চারটা জেলা পরিষদ এবং 37টা জিপির প্রত্যেকটা জিপিতে আগে যেটা করা হয়েছিল এটা তো আছেই, এবং যেটা করা হয়েছে না, এবং 37টা জিপির বা 37টা গাঁও পঞ্চায়েত, প্রত্যেকটা গাঁও পঞ্চায়েত বা প্রত্যেকটা গ্রুপে যাতে আমরা কমিটি গঠন করিয়া দলরে শক্তিশালী করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আজকের কর্মী সভা আমরা করছি।